ছেলেকে মক্কায় পাঠাবো, মদিনায় পাঠাবো, কারণ পৃথিবীর সকল শান্তি আমার আল্লাহ সৌদি আরবের মধ্যে দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আবহাওয়াবিদ, পরিবেশবিদরা জরিপ করে পৃথিবীর মধ্যে একমাত্র শান্তিপূর্ণ দেশ হলো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের দেশের মানুষ সব চাইতে শান্তিতে বসবাস করে। তো নিউজিল্যান্ড কি মুসলিম রাষ্ট্র? কাফেরদের রাষ্ট্র। তো কাফেররা এত সুন্দরভাবে তাদের দেশকে কিভাবে গড়ে তুলেছে, এত শান্তি কিভাবে তাদের রাষ্ট্রের মধ্যে হয়েছে? কারণ আপনারা যদি কাফেরদের এই সমস্ত অবিষ অবস্থাগুলি, অভ্যাসগুলি যদি রিসার্চ করেন, দেখবেন আমার নবীর সুন্নাতগুলি তাদের ভিতরে। বললেন হুজুর, কাফেরের মধ্যে আবার নবীর সুন্নাত কেমনে? তাদের মধ্যে মিথ্যা নাই, তাদের মধ্যে প্রতারণা নাই, তাদের মধ্যে দুর্নীতি নাই, তাদের মধ্যে এরকম একজন আরেকজনকে ঠকানো নাই। নিজ জাতির মানুষদেরকে তারা কখনো ঠকায় না, মানুষের সাথে কখনো বেইমানি করে না, কাউকে অন্যায়ভাবে আক্রমণ করে না। তারা সুন্দরভাবে ডিসিপ্লিন, শৃঙ্খলা মোতাবেক চলে, যার জন্য তাদের দেশ ক্রমান্বয়ে উন্নত হয়েছে। ঠিক না বেঠিক? আর আমাদের মধ্যে কোনো শৃঙ্খলা আছে? জোরে বলেন, শৃঙ্খলা আছে? আজকের বাইতুল মুকাররমের ঘটনা তার জ্বলন্ত উদাহরণ। আজকের বাইতুল মুকাররমের ঘটনা জ্বলন্ত উদাহরণ। কে কাকে মেরেছে? আপনি কাফেরকে মেরে আজকে মুজাহিদ হয়েছেন, বলেন মূর্তি ভেঙে মুজাহিদ হয়েছেন না? কিন্তু আমি এক মুসলমান ভাই হয়ে আরেক মুসলমান ভাইকে আঘাত করেছি, আমি একজন আলেম হয়ে আরেকজন আলেমের উপর আঘাত করেছি। এটা কখনো আমার নবীর আদর্শ নয়, এটা কখনো নবীর আদর্শ নয়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার একটা কারামত দেখেন, কোন এক যুদ্ধের মধ্যে উনি যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে এক কাফেরকে তিনি মাটির মধ্যে শোয়ায় ফেললেন, নাস্তা নাবুদ করে ফেললেন, তাকে হত্যা করবেন, জুলফিকার তরবারি উঠিয়ে ফেললেন, এখনই তাকে আঘাত করবেন। এমন সময় ওই কাফের মাওলা আলী শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মুবারকের মধ্যে থুতু নিক্ষেপ করলেন। থুতু নিক্ষেপ করার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তরবারিটা হাত থেকে ছেড়ে দিয়েছে।
উনি তার বুক থেকে উঠে গেলেন, দাঁড়িয়ে পড়লেন। ওই কাফের হতবাক হয়ে গেল, কি ব্যাপার, আপনি আমাকে মারলেন না কেন? এত সুন্দর সুযোগ থাকার পরেও, এত চমৎকার সুযোগ পেয়েও আপনি কেন আমাকে ছেড়ে দিলেন? বলতেছে, ভাই আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি যতক্ষণ পর্যন্ত তোমার সাথে যুদ্ধ করতেছিলাম তখন আমার যুদ্ধের কারণ ছিল দ্বীনকে প্রতিষ্ঠা করা, ইসলামকে প্রতিষ্ঠা করা। আমার উদ্দেশ্য ছিল, আমার এইম ছিল, একমাত্র লক্ষ্যবস্তু ছিল তোমাকে নাস্তানাবুদ করে ইসলামকে খোদার জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করব। কিন্তু যখনই তুমি আমাকে থুতু নিক্ষেপ করলে তখন আমার ভিতরে রাগ চলে আসলো, ক্রোধ চলে আসলো, তখন আমার ভিতরে ব্যক্তিগত প্রতিহিংসার জন্ম নিল। আমি যদি তোমাকে হত্যা করি তাহলে ব্যক্তিগত প্রতিহিংসার প্রতিশোধ হবে। সেই জন্য আমার রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কখনো ব্যক্তি হিংসা প্রতিফল মানুষকে দেখাবা না, প্রতিহিংসা পরায়ণ হয়ে কাউকে তোমরা গালি দিবা না, কাউকে আঘাত করবা না, কাউকে হত্যা করবা না। আমার নবী সেই শিক্ষা দিয়েছেন, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি। তোমার তোমার জন্য ব্যক্তিগত প্রতিহিংসার বহিঃপ্রকাশ আমি ঘটাতে পারবো না। যাও, তুমি আমার সামনে থেকে চলে যাও, তোমাকে আমি হত্যা করতে পারবো না। উচ্চ আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। কি চমৎকার আদর্শ। বললেন, আলী রে, তুমি আমাকে সামনে থেকে সরে যেতে বলেছো, আমি যাব না। কেন? এত চমৎকার ধর্ম যে নবী তোমাকে শিক্ষা দিয়েছে, সেই নবীর হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আজকের বাইতুল মোকাররমের মারামারি কি দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য হয়েছে? আওয়াজ দিয়ে বলেন, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য হয়েছে? ব্যক্তিগত প্রতিহিংসা, দখলদারিত্ব কেন? আমরা কার থেকে ইসলাম শিখব? কে আমাদেরকে ইসলাম শিখাবে? সেই জন্য আমি প্রথমে বলেছি, আমাদের আলেমদের জন্য আপনারা বেশি করে দোয়া করেন, বলেছিলাম না? আমিও আছি, আমি নিজেকে নির্দোষ বলছি না। আমার ভাইয়েরা, আলেমদের বিচার সবচাইতে কঠিন হবে। সত্য কথা যদি এই মিম্বরে বসে না বলতে পারি, আমাদের জীব আল্লাহ পাক কিয়ামতের দিন কেটে দিবেন। সুতরাং সত্য কথা বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা সত্য এবং মিথ্যার মধ্যে মিশ্রিত করো না, জেনে শুনে তোমরা মিথ্যাকে কখনো সত্যকে কখনো গোপন করো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন। সুতরাং নবীজির আদর্শ আমাদের জীবনের সব চাইতে শ্রেষ্ঠ আদর্শ হওয়া লাগবে। আপনারা বলতেছেন চল্লিশ বছর পরে নবী নবুয়তি যখন পেয়েছে তখন থেকে আমরা নবীকে মানব, নবীর আদর্শকে মানব। কিন্তু আমার আল্লাহ বলতেছে না না, নবী তো চল্লিশ বছর পরে হয় নাই, ওনাকে নবী বানিয়ে তো আমি দুনিয়াতে পাঠিয়েছি। উনি যখন মাত্র দুগ্ধপোষ্য ছিলেন, মাত্র দুধ পান করতেন, তখন থেকে ওনার আদর্শ শুরু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরতে হালিমাতুস সাদিয়া দুধ মাতা আমার নবীকে যখন লালন পালন করার জন্য নিয়ে আসলেন, তখন তিনি দুগ্ধ পান করাবেন। আমার নবী হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ডান পাশের দুগ্ধ পান করছিলেন, বাম পাশের দুগ্ধ পান করতেছেন না। হালিমাতুস সাদিয়া আতঙ্কিত হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন যে আল্লাহর নবী সম্ভবত অসুস্থ হয়ে গেছেন বা কোনো কারণে মনে হয় আমি অসুস্থ হয়ে গেছি, যার জন্য উনি একটি দুধ পান করছেন আরেকটি পান করছেন না। সুবহানাল্লাহ। দিন চলে গেল, রাত এলো, বিষণ্ণতা বেড়েই চলেছে, দুশ্চিন্তা বেড়েই চলেছে। আল্লাহর নবী চিন্তা মুক্ত করার জন্য, টেনশন ফ্রি করার জন্য নিজের জবান মোবারক খুলে দিলেন। উচ্চ আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। শিশু নবী, দুগ্ধ পোষ্য নবী আওয়াজ দিয়ে বললেন, মা, মা গো, আমি ইচ্ছা করে আপনার একটি দুধ পান করি নাই, আপনি হতাশাগ্রস্ত হবেন না, আপনি দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আল হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কেন আপনি একটা দুধ পান করছেন আরেকটা দুধ পান করছেন না কেন? বলতেছেন, মা আপনি ভুলে গেল, আমি ভুলে যাই নাই, আমার আরেকটা দুধ খাওয়ার মতো ভাই আছে, ওই ভাইয়ের জন্য আমি সেই দুধটা রেখে দিয়েছি। দুগ্ধ পোষ্য নবী, আপনি বুঝতে পারেন, সিরাত পড়েন, নবীর শিশুকাল পড়েন, শৈশবকাল পড়েন, কিশোর পড়েন, যৌবন পড়েন। আজকে যুবকরা এখানে উপস্থিত হয়েছে। আমার নবী যৌবনকালে যখন ওনার উপরে নবুয়তি আসে নাই, তখন তিনি একটা সংগঠন করেছে। যুবকরা কি বলতে পারবে সংগঠনের নাম কি বলতে পারবে? আমার সম্মানিত ওলামায়ে কেরাম বলে দিয়েছেন, হুজুরদের সামনে ওয়াজ করতে ভয় লাগে। হিলফুল ফুজুল, যখন আল্লাহর নবীর উপরে এখনো পর্যন্ত নবুয়তে আসে না, ওনার বয়স বাইশ বছর, মতান্তরে পঁচিশ বছর, ওই বছরে আল্লাহর নবী হিলফুল ফুজুল সংগঠন করেছেন। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল?
এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই মক্কাতুল মুকাররম অতিক্রম করে যে সকল আন্তর্জাতিক বিভিন্ন দেশে, সিরিয়া, শামে যে সকল ব্যবসায়ী, যে সকল বাণিজ্যিক কাফেলা এই মক্কাতুল মুকাররম অতিক্রম করে তাদেরকে নিরাপত্তা দেওয়া। সুবহানাল্লাহ বলেন। আন্তর্জাতিক বাণিজ্য কাফেলাকে নিরাপত্তা দেওয়া, বিধবাদেরকে নিরাপত্তা দেওয়া এবং যারা কন্যা সন্তানকে প্রথিত করে কবর দেয় তাদেরকে বাধাগ্রস্ত করা, যেন কোনো নারীর উপরে অন্যায় না হয়। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনা নবুয়তি পাওয়ার আগে আপনি কি এই হিলফুল ফুজুল থেকে শিক্ষা গ্রহণ করবেন না? যুবকরা শিক্ষা গ্রহণ করবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এখনো পর্যন্ত নবুয়ত হয় নাই, এখনো পর্যন্ত কোরআন নাজিল হয় নাই, অথচ তিনি নারীর নিরাপত্তার জন্য, বাণিজ্যিক নিরাপত্তার জন্য, মানুষকে মানুষ হিসাবে মর্যাদা দেওয়ার জন্য সংগঠন করে বসে আছেন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। নবীর আদর্শ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম কবুল করে যখন বাড়িতে ফিরছিলেন, ইসলাম গ্রহণ করে যখন বাড়িতে চলে আসতেছেন, তখন ওনাকে দেখে রাস্তার একজন মহিলা দৌড়ে একটা বুড়ির বাড়িতে গিয়ে পালিয়েছে। তো ওমর ইবনুল খাত্তাব চিন্তা করলেন, মহিলা দৌড়ে গিয়ে পালালো কেন? নিশ্চয়ই সে আমাকে ভয় পেয়েছে। কারণ ইসলাম গ্রহণ করার পূর্বে ওমর ইবনুল খাত্তাবকে সকল মানুষ ভয় পেত, হিংস্র টাইপের ছিলেন এবং মানুষ অনেক বেশি ভয় পেতেন, নারীরা অনেক বেশি ভয় পেত। সম্ভবত ওমর ইবনুল খাত্তাব যদি আমাদেরকে পায় তাহলে আমাদেরকে সে আস্থা রাখবে না। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওই বুড়ির বাড়িতে গেলেন। বুড়ি দরজার সামনে হাত দুইটা দিয়ে দাঁড়িয়ে আছে। ওমর, তোমার হাতে হাতে ধরি পায়ে ধরি ওমর, এই নারীটা আমি বুড়ির কাছে আশ্রয় গ্রহণ করেছে, তুমি তাকে আক্রমণ করো না, অপদস্থ করো না, তোমার কাছে অনুরোধ। ওমর ডাক দিয়ে বলে, মা কি বলেন আপনি? আমি তো কোন রকমের খারাপ কোনো চিন্তা ভাবনা নিয়ে আসি নাই। গতকালকের ওমর আজকের ওমরের মধ্যে রাত আর দিন পার্থক্য। ওমরের মুখে মা শব্দটা শুনে বুড়ি হতবাক হয়ে গেল, কি ব্যাপার? ওমরের এইভাবে কত সুন্দর করে ডাকতে কখনো শুনি নাই, আওয়াজ দিতে কখনো শুনি নাই, আজকে কেমন করে পরিবর্তন হয়ে গেল ওমর? কি হয়েছে ওমর তোমার, কিভাবে তুমি এত পরিবর্তন হয়ে গেলে? বলতেছে, মা গো, গতকাল আমি কাফির ছিলাম, আজকে এমন একটা ধর্মের মধ্যে আমি প্রত্যাবর্তন করেছি, এমন একটা ধর্ম গ্রহণ করেছি। আপনি তো চিনেন আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এতদিন আমি নারী জাতির রক্ষক হিসেবে আপনারা আমাকে চিনতেন, আজ থেকে আমি ওমর ওই গোটা বিশ্বের সকল নারীদের জন্য রক্ষক হয়ে গেলাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।